কখনো কখনো আমাদের মনে এক কোণায় জমে থাকে কিছু স্মৃতি। ভালোবাসার সেই ছোট্ট স্মৃতিগুলো একদম সাদামাটা, কিন্তু সেগুলো মনের অজান্তে থেমে যায় মনে এক কোণায়। ক্ষণিকের জন্য মনে পড়লে মনে দেয় এক তৃপ্তি। কি ভাবছেন, আপনারও এরকম হয় বুঝি? আসুন আজকে শুনে নিই এরকম ছোট্ট একটা স্মৃতির কথা। নাম তার বনে জঙ্গলে। লিখেছে আমার ভাই দীপঙ্কর। চলুন তবে বনে জঙ্গলকে শুরু করি। নমস্কার। বনে জঙ্গলে, দীপঙ্কর দাস। সেই দিন দুজনে হেঁটেছিলাম বনে, চেয়েছিলে ক্ষণে ক্ষণে দুলাইতে হাতে হাত, যাহাতে সত্যিই আমি কুপোকাত। শুধিয়েছিলে আমায় আসবে আবার কবে সময়, চেয়েছিলাম আমি তোমার মুখপানে, যাহা বলেছিলাম নীরবে চাহিয়া তোমার আঁখি পানে। মনে কি আছে তোমার সেই না বলা কথাখানি? মনে কি আছে তোমার সেই নীরব পথখানি? মনে কি আছে তোমার সেই নাম না জানি পাখির ডাকটি? মনে না থাকিলে আজ দুই আঁখি বন্ধ করে চাহিবে, দেখিতে পাইবে সেই দিন দুজনে হেঁটেছিলাম বনে দুলাইতে হাতে হাত।